আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি দিনাজপুরের এক অন্যতম জনপ্রিয় মনোরম স্থান জীবনমহল পার্কে। এই পার্কটি কেবল এক সবুজ স্থান নয়, বরং এখানে ভ্রমণ, বিশ্রাম, প্রকৃতির সঙ্গে এক অসাধারণ বন্ধুত্ব গড়ে ওঠে। দিনাজপুরের জীবনমহল পার্ক অবস্থিত দিনাজপুর শহরের প্রাণকেন্দ্রে, যেখানে প্রকৃতির কোলে মানুষ বিশ্রাম নিতে আসে পরিবার ও বন্ধুত্বের সঙ্গে। জীবনমহল পার্ক দিনাজপুর শহরের প্রাণকেন্দ্র থেকে এক কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এই পার্কটি বিরল মোড়ের কাছে কাঞ্চন ব্রিজের হাফ কিলোমিটার সামনে দিনাজপুর সদর থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত, যেখানে প্রকৃতির কোলে বিশ্রাম নিতে মানুষ আসে পরিবার ও বন্ধুদের সঙ্গে। এই পার্কটির প্রথমে পাবেন আপনি প্রবেশ গেট, যেখানে সবাইকে একশো টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। পার্কটিতে আপনি পাবেন বিস্তৃত ছায়াযুক্ত পথ, মনোরম লেক এবং নানান রকম রঙিন ফুলের বাগান। প্রকৃতির মাঝে হাঁটাহাঁটি করতে এখানে আরামদায়ক পরিবেশ পাওয়া যায়। বিশেষ করে সকাল সন্ধ্যায় পার্কটিতে হয় একেবারে প্রাকৃতিক সৌন্দর্যের মূল প্রতীক। জীবনমহল পার্ক শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্য এটি একটি স্বপ্নের জায়গা। খেলার মাঠ, ঝুলনা ও খোলা জায়গা, যেখানে শিশুরা আনন্দে সময় কাটাতে পারে। পরিবারগুলো এখানে আসে পিকনিক করে, বন্ধু বান্ধবেরা আনন্দ ঘন মুহূর্ত কাটায়। আমাদের টিমের সবাই তো এখানে এসে কিছুক্ষণের মধ্যেই যেন বাচ্চা হয়ে গিয়েছে। সবাই মিলে ঘুরতে ঘুরতে হাসতে হাসতে পার্কটা যেন আমাদের নতুন খেলার মাঠ। কেউ বলল, বাসার থেকে বাইরে বের হলেই মনটা ভালো হয়, আর আমরাও বললাম সঠিক বলেছ, কারণ এখানে এসে আমাদের মনটা ফুলে ফেপে উঠেছে। জীবনমহল পার্কের জনপ্রিয় আকর্ষণ হলো ওয়াটার ওয়ার্ল্ড, যেখানে রয়েছে আধুনিক ও স্বচ্ছন্দ কৃত্রিম জলাশয়। এই ওয়াটার ওয়ার্ল্ডে আপনি পাবেন কৃত্রিম ঢেউ এক অন্যতম অভিজ্ঞতা, যা প্রকৃত সমুদ্রের ঢেউয়ের মতো অনুভূতি দেয়। ঢেউয়ের এই কৃত্রিম ব্যবস্থা ছোট বড় সবার জন্য এক বিনোদনের অন্যতম মাধ্যম। গরম দিনে পরিবার ও বন্ধুদের সঙ্গে এখানে এসে পানির মজা উপভোগ করতে পারবেন, আর সেই সাথে পানির ঢেউয়ের সাথে খেলতে খেলতে এক নতুন রোমাঞ্চকর অনুভব করবেন। কিন্তু দুঃখের বিষয়, আমি আর আমার টিম এই পানির মজা নিতে পারিনি, কারণ আমরা সঙ্গে কোনো এক্সট্রা কাপড় নিয়ে যাইনি, তাই আমরা পুলে নামতে পারিনি। এই ওয়াটার ওয়ার্ল্ডের পানি পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখা হয় এবং এখানে নিরাপত্তা ব্যবস্থা থাকায় নির্ভয়ে আপনারা আনন্দ করতে পারবেন। এছাড়া এই এলাকায় পর্যাপ্ত লাইফ গার্ড থাকায় সবাই নিশ্চিন্তে পানি উপভোগ করতে পারবেন। জীবনমহল পার্ক পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে সবসময় নজরদারিতে রাখা হয়। পার্কে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকায় পরিবার নিয়ে আসা খুবই আরামদায়ক। পরিবেশ রক্ষায় সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানানো হয়। জীবনমহল পার্কের আরেকটি অন্যতম সৌন্দর্য হলো এখানে একটি রয়েছে চিড়িয়াখানা। যদিও সেখানে শুধুমাত্র হরিণ রয়েছে, তাও সেটি একটি প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যা পার্কটিকে আরো সুন্দর করে তোলে। তাছাড়াও রয়েছে নানান রকম প্রাণীর ভাস্কর্য। পার্কে ঘুরতে আসা মানুষদের বসার জন্য রয়েছে সুন্দর সুন্দর জায়গা, যেখানেতে আপনারা বসে বিশ্রাম নিতে পারবেন। পার্কটি অনেক বেশি বড় না হয় আমাদের ঘোরাঘুরি খুব দ্রুতই শেষ হয়ে গেল। পার্ক থেকে বের হওয়ার সময় হাতের বাম দিকে আমাদের চোখ পড়ে এক সুন্দর মসজিদের। তার সৌন্দর্য প্রত্যেকটি মানুষকে মোহিত করে ফেলবে। তারপর আমরা পার্ক থেকে বেরিয়ে পড়ি আমাদের বাড়ির পথে, যেহেতু আমাদের অনেক দূর পথ আসতে হবে রংপুর। আজকের যাত্রা আমাদের এখানে শেষ। কিছু স্মৃতি মন থেকে মুছে যাবে না কখনো। জীবনমহল পার্ক সত্যি একটি ঐতিহ্যবাহী স্পট, যেখানে সময় কাটানোর জন্য সময় কাটানো মানেই জীবনের ছোট ছোট আনন্দকে খুঁজে পাওয়া। তাই বন্ধুরা, পরের বার আপনারাও প্ল্যান করে ফেলুন জীবনমহল পার্কে যাওয়ার। প্রকৃতি, বন্ধু, আনন্দ একসাথে সব পাবেন এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।